নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। এটা নভেম্বর মাস প্রায় শেষ হতে চলল, সামনেই আসছে ডিসেম্বর মাস, এরপরেই কিন্তু 2026 সাল শুরু হয়ে যাবে। সবার মাথায় একটা চিন্তা যে কোনো মতে তো 2025টা কাটালাম, 2026টা আমাদের কেমন যাবে। 2026 2 + 2 + 6 যোগ করলে হয় 10। 10 এটাকে একক সংখ্যায় আনলে হয় 1, অর্থাৎ রবির সংখ্যা। তা রবি আমাদেরকে সৃষ্টির কারক গ্রহ রবি। রবি মান, সম্মান, যশ এগুলো রবি দেয়। যে কোনো কাজের স্টেবিলিটি, প্রতিষ্ঠা এটা রবি দেয়। রাজসিক সুখ রবি দেয়, রাজসিক ঐশ্বর্য রবি দেয়। এবার রবির সাথে কিন্তু শত্রু হচ্ছে রবির শুক্র এবং শনি। রবির কিন্তু এটা এই দুটো রাশি একদম শত্রু। এরা রবির যাবতীয় কাজে এরা বাধা সৃষ্টি করে। এবার আমি আপনাদের বলবো যে এই 2024-26 রবির বছর কোন কোন রাশির কেমন যাবে। এটা একদিনে বলা সম্ভব না, এটা আমি প্রতি এপিসোডে একটা করে রাশির সম্বন্ধে বলবো। আজকে প্রথম আমি বলবো যে 2026 মেষ রাশির কেমন যাবে। মেষ রাশি মানে আপনারা জানেন মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। তার মানে রবির সাথে মঙ্গলের, রবির বছর, সেখানে মঙ্গল স্বভাবতই ভালো ফল দেবে। রবি একখানা অগ্নিকারক রাশি গ্রহ, মঙ্গলও কিন্তু একটা অগ্নিকারক গ্রহ, সুতরাং এখানে ভালো ফল পাওয়া যাবে। এবার আমি মেষ রাশি সম্বন্ধে আলোচনা করছি। 2026 মেষ রাশি নতুন শক্তি ও প্রগতিশীল সাফল্যে ভরা থাকবে। প্রথম মাসগুলি নতুন সূচনা, পরিকল্পনা এবং কেরিয়ারের অগ্রগতির দিকে মনোনিবেশ করতে হবে এবং মনোনিবেশ করতে উৎসাহিতও করবে। যেহেতু মঙ্গল এবং রবি, মঙ্গল প্রচণ্ড উৎসাহ প্রদান করে, মঙ্গল হচ্ছে প্রচেষ্টা, হ্যাঁ, উৎসাহ, এগুলো কিন্তু মঙ্গল করবে। যদিও মেষ রাশির সাড়ে সাতি চলছে, মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে শনি বসে আছে, সাড়ে সাতি চলছে।
দ্বাদশে এটাকে বলে গোচর, ট্রানজিট। এই যে শনির অবস্থান, স্বাস্থ্য নিয়ে কোনো রকম গাফিলতি করা চলবে না। যাদের পায়ের সাথে জড়িত কোনো সমস্যা আছে বা ঘুম সংক্রান্ত কোনো সমস্যা আছে, তাদের কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে, নিয়ে চলতে হবে। তবে আরেকটা কথা হচ্ছে যে বৃহস্পতি কিন্তু মেষ রাশির তৃতীয় ঘরে বসে থাকবে। এটা থাকবে 2রা জুন অবধি, 2nd June, মিথুন রাশিতে। এই তৃতীয় ঘরে বসে থাকার ফলে তৃতীয় হচ্ছে আমাদের কালপুরুষের হার্ট। এই হার্ট সংক্রান্ত সমস্যাও হতে পারে। এবার ওই জুন মাসের পর বৃহস্পতি চলে যাবে, 31শে অক্টোবর থাকবে কর্কট রাশিতে, সেখানে বৃহস্পতি তুঙ্গস্থ থাকে। সরি, সেই সময়টা মোটামুটি শুভ। এরপর আসছি মেষ রাশির ক্ষেত্রে শিক্ষার কি হবে। শিক্ষার ক্ষেত্রে মনোসংযোগে কিছুটা দুর্বলতা থাকবে। বৃহস্পতি বছরের শুরু থেকে জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত তৃতীয়ভাবে থাকবে, যেটা একটু আগে বললাম, এবং তৃতীয় ভাব থেকে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দেবে। বৃহস্পতি তিনটে দৃষ্টি আছে, হ্যাঁ, সেটা হচ্ছে 5, 7, 9। তার মানে সপ্তম দৃষ্টি যেটা দিচ্ছে মিথুন রাশিতে বসে, সেটা ধনু রাশিতে গিয়ে পড়ছে। এই ধনু রাশিটা হচ্ছে আবার মেষ রাশির নবম ঘর, ভাগ্যের ঘর। যার ফলে এই সময় কোনো শিক্ষক বা কোনো সিনিয়র, তাদের গাইডেন্সে কিন্তু শিক্ষার ক্ষেত্রে অসম্ভব উন্নতি হবে। কোনো কারোর গাইডেন্স নিতে হবে এই সময়। আবার জুন থেকে অক্টোবর যেহেতু বৃহস্পতি চতুর্থ ঘর, অর্থাৎ চলে আসবে হচ্ছে কর্কট রাশিতে এবং দৃষ্টি দেবে পঞ্চম ঘরে এবং নবম ঘর। এখানে পঞ্চম ঘর কিন্তু কর্কট রাশিতে হচ্ছে বৃশ্চিক রাশি, যেটা মেষ রাশির অষ্টম ঘর। আর নবম ঘরটা হচ্ছে সরি মীন রাশি, যেটা মেষ রাশির দ্বাদশ ঘর। এক্ষেত্রে যারা ঘর থেকে দূরে গিয়ে পড়াশোনা করছে বা পুনরায় বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। যারা বিদেশে পড়াশোনার চেষ্টা করতে চাইছে তাদের জন্য অত্যন্ত ভালো। এবং যারা গবেষণা সংক্রান্ত কাজের সাথে যুক্ত থাকবেন তাদের জন্য অত্যন্ত ভালো। এরপর নভেম্বর ডিসেম্বরে বৃহস্পতি আবার তৃতীয় যাবে। এই সময় মনোসংযোগ একটু ঠিক রাখতে হবে, কারণ শনি রাহু কেতু কিন্তু সমস্যা তৈরি করতে পারে। এবার আসছি আমি ব্যবসার ক্ষেত্রে। যারা ব্যবসা করছেন, যতটা পরিশ্রম করবেন সেই অনুসারে ফল পাবেন না। যারা বিদেশের সাথে সম্পর্কিত কোনো ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ। যারা বিদেশ থেকে জিনিস কিনে এনে এখানে এদেশে বিক্রি করেন তাদের জন্য অত্যন্ত শুভ। এই সময় ব্যবসায় কোনো রকম ঝুঁকি না নেওয়াই উচিত। 20 জানুয়ারি থেকে 17ই মে ব্যবসার জন্য খুব একটা শুভ না। 17ই মে থেকে 20 অক্টোবর ব্যবসায় অত্যধিক উন্নতি হবে। মোটামুটি বছরের সেকেন্ড হাফটা ব্যবসায়ীদের জন্য শুভ। এরপর আসছি যারা চাকরিজীবী, এই বছরটা তাদের জন্য গড় বছর বলা হয়, মানে অ্যাভারেজ। যারা অধিক পরিশ্রম করবে তারা ফল ভালো পাবে, কারণ ষষ্ঠভাবে শনির দৃষ্টি। শনি মীন রাশিতে বসে আছে, কন্যা রাশিকে দৃষ্টি দিচ্ছে, এটা মেষ রাশির ষষ্ঠ ভাব। সেই জন্য অধিক পরিশ্রম করতে হবে। যারা অধিক পরিশ্রম করবে তারা ভালো ফল পাবে। 2 জুন অবধি বৃহস্পতি একাদশভাবে দৃষ্টি দেবে। একাদশ ভাব হচ্ছে মানে বৃহস্পতি বসে আছে মিথুনে, মিথুন থেকে একাদশ ভাব হচ্ছে কুম্ভ রাশি, ঠিক আছে? এটা হচ্ছে নবম স্থান হয়ে গেল বৃহস্পতির নবম দৃষ্টি। এই সময় সঞ্চয়ও হবে, লাভও হবে। 2 জুন থেকে 31শে অক্টোবর বৃহস্পতি তৃতীয়ভাবে থাকছে। কর্মক্ষেত্রে মানসিক চাপের সম্মুখীন হতে হবে। যারা বাড়ির আশেপাশে কাজ করেন, যারা দূরে বিদেশে কাজ করেন তাদেরও লাভ হবে। তবে বাড়ির আশেপাশে যারা কাজ খুঁজছেন, কাজ এখন নেই, তাদের জন্য অত্যন্ত শুভ। বছরের শেষে নতুন চাকরির যোগ এবং সেখান থেকে অনেক লাভ পেতে পারেন।
এরপর আসছি আর্থিক দিকটা। আর্থিক দিক মানে আপনারা মোটামুটি আজকাল জ্যোতিষী জানেন যে সেকেন্ড ভাব, দ্বিতীয় ভাব, মানে এখানে মেষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির ঘরটা। 2nd June পর্যন্ত কিন্তু প্রচুর আর্থিক উন্নতি দেখা দিচ্ছে, খরচাও তবে হবে। আবার একাদশে, মেষ রাশির একাদশে রাহু থাকায় ভালো অর্থ দেবে, প্রচুর পরিমাণে অর্থ দেবে। আর্থিক দিকটা অত্যন্ত শুভ মেষ রাশির ক্ষেত্রে। যারা প্রেমজ কোনো ব্যাপারে জড়িয়ে আছেন, প্রেমের প্রতি যারা অত্যন্ত নিষ্ঠাবান তাদের জন্য অত্যন্ত ভালো সময়। পঞ্চমে কেতুর অবস্থান কিছুটা কিন্তু জাতক জাতিকার মধ্যে সন্দেহ একটা সম্মুখীন হতে হতে পারে, মানে এ ওকে সন্দেহ করবো, ওকে সন্দেহ করবো, কেতু যেটা করায়। বছরের শেষের 2 মাস প্রচণ্ড ভালো। রবির বছর মেষ রাশির কিন্তু পঞ্চমপতি রবি 2026 যোগ করলে 1 হয়, মানে রবির বছর। আর পঞ্চম ভাব থেকে আমরা দেখি প্রেমটা, মেষ রাশির কিন্তু পঞ্চম ভাবের অধিপতি রবি, সুতরাং প্রেমের ক্ষেত্রে মোটামুটি শুভ। বিবাহিত জীবন, বিবাহযোগ্যদের 2nd জুনের মধ্যে বিবাহ হয়ে যেতে পারে, কারণ বিবাহের ভাব হচ্ছে সপ্তম ভাব এবং বিবাহের গ্রহ হচ্ছে বৃহস্পতি। এখানে দেখুন 2nd June অবধি বৃহস্পতির অবস্থান থাকবে মিথুন রাশিতে, সে সেখান থেকে সপ্তম দৃষ্টি দেবে ধনু রাশিতে, সেটা বৃহস্পতিরই ঘর, সেটা বৃহস্পতির নিজস্ব ঘর। এবং মেষ রাশির ক্ষেত্রে সেটা কিন্তু হচ্ছে নবম ঘর। এই সময় যাদের বিবাহযোগ্য জাতক জাতিকা তাদের বিবাহ হওয়ার যোগ প্রবল। আবার 2nd June থেকে 31শে অক্টোবর বিবাহের জন্য কিন্তু ভালো নয়, শুভ নয়, প্রতিকূল অবস্থা চলবে। আবার নভেম্বর ডিসেম্বর মাস বিবাহের জন্য অত্যন্ত শুভ। এবার আসছি পারিবারিক জীবন। যেহেতু শনির দৃষ্টি দ্বিতীয় ভাবে গিয়ে পড়ছে, তৃতীয় দৃষ্টি আছে শনির মিন থেকে মিন, মেষ, বৃষ, তার মানে সেকেন্ড হাউসে গিয়ে পড়ছে। পরিবারে কারো রাগের কারণে পরিবেশ প্রতিকূল হতে পারে।
তাই মধুর ও বিনম্র আচরণ প্রয়োজন। তবে শুক্রের শুভ অবস্থান, শুক্র যখন যখন ট্রানজিট করবে, যেখানে শুভ জায়গায় শুভ অবস্থানে থাকবে, তখন কিন্তু অবস্থার পরিবর্তন ঘটবে। এবার মেষ রাশির ক্ষেত্রে গৃহযোগ বা বাহনযোগ, এই সময় নতুন জমি জায়গা ঘর কেনার জন্য অত্যন্ত শুভ সময়। দ্বিতীয় শনির দৃষ্টি, অর্থ জমা করতে কষ্ট হবে। একাদশে রাহু, এটাকে বলা হয় আয়ের সংকেত, তার সাথে বৃহস্পতির দৃষ্টি, এই একাদশকে বলা হয় লাভ ভাব, লাভ ভাবে বৃহস্পতির দৃষ্টি। সঞ্চয় না করিয়ে রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে সাহায্য করবে। এরপর 2রা জুনের পর চতুর্থে বৃহস্পতির অবস্থান নতুন গৃহ তৈরির জন্য 100% ভালো, মানে 100% চান্স, খুব ভালো সম্ভাবনা ওই টাইমটা। এবার যারা বৃহস্পতির এই 2026 সালে শুভ, সব কিছু শুভ চাইছেন তারা, বা যাদের খারাপ হবে মনে হচ্ছে, তারা শিবের পুজো বা হনুমানের পুজো করতে পারেন। এছাড়াও কোনো মন্দিরে গিয়ে দুধ বা চিনি দান করুন, তাহলে মেষ রাশির জাতকরা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। পরবর্তী এপিসোডে আমি বৃষ রাশি নিয়ে আলোচনা করব। তাই সবাই দর্শক যারা আছেন তাদেরকে বলছি, ভালো লাগলে চ্যানেলটাকে বন্ধু বান্ধবদের এটাকে লাইক করুন এবং পরিচিতদের শেয়ার করুন এবং পরবর্তী রাশিগুলো জানতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা কোনো অ্যাস্ট্রোলজি পরামর্শ পেতে চান আপনারা এই অঙ্কিত জেমসে যোগাযোগ করতে পারেন। এটা রাসবিহারী এভিনিউ, প্রিয়া সিনেমা হলের ঠিক উল্টো দিকে। এখানে আমি বসি মঙ্গল, শুক্র, শনিবার বিকেলবেলা 4টে থেকে 7টা এবং সোমবার সকালে 12টা থেকে 3টে অবধি বসি। এখানে ফোন নাম্বার যাচ্ছে, আপনারা এখানে বুকিং করতে পারেন। নমস্কার।